আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ton mining এর জন্য বুস্ট করতে হয়। তো প্রথমে এরকম লিঙ্কটাতে ক্লিক করবেন, তারপরে স্টার্ট মেনু আসবে, স্টার্টে ক্লিক করে দিবেন। এরপরে কর্নারে দেখবেন বাম পাশে অ্যাপস একটি লেখা আছে, সেই অ্যাপসটির উপরে ক্লিক করবেন। অ্যাপসের উপরে ক্লিক করার পরে স্টার্ট ক্লিক করবেন এবং এরপরে একটা ইন্টারফেস আসবে আপনাদের mining বুস্টের যে ইন্টারফেসটা। এবার এই ইন্টারফেস থেকে আপনারা সরাসরি স্টার্ট mining ton এই অপশনটাতে ক্লিক করবেন। স্টার্ট mining ton এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের mining স্টার্ট হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আপনাদের mining ডিজিট উঠতেছে। তো এখন এই হচ্ছে আপনাদের mining বুস্টের ইন্টারফেস। তো এখান থেকে আপনাদের কিছু বিষয় আছে যে এ দেখুন, আপনারা যে রেফারের মাধ্যমে আইডিটা করবেন সেজন্য আপনারা দশ নোট কয়েন আপনারা ওখানে ফ্রি পাবেন শুধু রেফার করার জন্য। এবার এখানে আরও কিছু টাস্ক আছে, টাস্কগুলো আপনারা যদি পূরণ করেন তাহলে আপনাদের ওখানে আরও কিছু কয়েন জমা হবে। যেমন টাস্ক অপশন থেকে দেখুন, এগুলো হচ্ছে টাস্ক। এখানে তাদের কিছু টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে, তারপরে তাদের কিছু আপনার টুইটারে ফলো করতে হবে, কিছু ইউটিউব চ্যানেল আছে তাদের সেখানে একটু সাবস্ক্রাইব করে দিতে হবে। এই জাস্ট এগুলোই আর কি। আর এগুলো করলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই টাস্ক অপশন থেকে টাস্কগুলো কমপ্লিট করবেন। আর আপনাদের নিচের যে প্রত্যেকটা টাস্কের নিচে যে কয়েনগুলো আছে, টোন কয়েনগুলো, টোন না সরি নোট কয়েনগুলো, এগুলো আপনাদের নোট অপশনে আর কি নোট ওয়ালেটে অ্যাড হতে থাকবে। যেমন আপনি আপনাদেরকে কিছু টাস্ক কমপ্লিট করে দেখাবো। প্রথমে টাস্কে আসার পর যেমন তাদের Telegram channel, Telegram channel join Telegram community, এটা আপনাদেরকে পূরণ করে দেখাবো। দেখেন, তো তার আগে আপনাদেরকে আবার একটু বলি, এই স্ক্রলটা ডাউন করলেই প্রত্যেকটা স্ক্রলের নিচে দেখতে পাচ্ছেন যে ওখানে কয়েনগুলো দেখা যাচ্ছে। এই প্রত্যেকটা কয়েন আপনাদের টাস্কে পূরণ করার সাথে সাথে ওখানে জমা হয়ে যাবে। এবার আমরা এখান থেকে কিছু টাস্ক পূরণ করব। দেখতে পাচ্ছেন টাস্কের নিচে যে কয়েনগুলো, এগুলো পূরণ করার সাথে সাথে ওখানে জমা হয়ে যাবে। প্রথমে আমরা তাদের একটি টুইটার লিঙ্কে ঢুকলাম। আমার এখানে এটা ফলো করা আছে, আপনাদের যাদের ফলো করা নেই এখানে ফলো বাটন আসবে, আপনারা সেটাকে ফলো করে দিবেন।
হ্যাঁ, এভাবে ফলো করে দিবেন। আমারটা ফলো করা আছে, আপনারা ফলো করে দিবেন। তারপরে ডাবল ক্লিক করে ব্যাক, ব্যাক বাটনে ডাবল ক্লিক করে বের হয়ে যাবেন। দেখবেন টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখানে পাস ডান। এর পরবর্তীতে এটা হচ্ছে তাদের আরেকটা টুইটার চ্যানেল। হ্যাঁ, এটাকে লাইক করতে বলছে, আমি এখানে একটা লাইক করে দিব। ব্যাস, তো আমাদের টাস্ক এটা কমপ্লিট হয়ে গেল। আমরা ব্যাক দিয়ে বের হয়ে যাব, এটাও ডান। এভাবে আপনারা সব টাস্কগুলো একটা একটা করে কমপ্লিট করবেন। এখানে ওয়ালেট কানেক্ট করতে বলছে, আমি আমার ওয়ালেটটি কানেক্ট করে নিলাম। হ্যাঁ, এরপর তাদের যতগুলো কমিউনিটি আছে টাস্কের, এই কমিউনিটিগুলোতে জয়েন করবেন। টেলিগ্রাম চ্যানেলে যখন আসবে জয়েন চাইবে, জয়েন করে দিবেন। আর ফলো চাইলে ফলো করে দিবেন। কোনোটাতে লাইক করতে বলবে একটা লাইক করে দিবেন, ব্যাস এইরকমেরই কাজ। এটাকে শুধু শেষ এ পর্যন্তই। এটাকে হ্যাঁ কমপ্লিট হয়ে গেলে আপনি টাস্ক থেকে বের হয়ে যাবেন। টাস্ক থেকে বের হয়ে দেখুন এবার ব্যালেন্সটা দেখেন, নোট অপশনে আমার যে ব্যালেন্সটি শো করছে, অ্যাকাউন্ট খোলার প্রথমে ছিল সেটি দশ, এখন সেটি পনেরো। হ্যাঁ, তার মানে এখানে পাঁচটা কয়েন অ্যাড হয়েছে এবং আমি তো আরও অনেক টাস্ক কমপ্লিট করছি। এরপর দেখেন আমরা অ্যাকাউন্ট থেকে বের হয়ে যাব। অ্যাকাউন্টটাকে বের হয়ে একটু আবার রিওপেনভাবে নতুন করে ঢুকবো। ঢোকার পরে দেখবেন যে আমাদের ব্যালেন্স যতগুলো টাস্ক কমপ্লিট করছি সবগুলো অ্যাকাউন্টে যোগ হয়ে গেছে। তো এই যে দেখুন এখানে আমাদের বিয়াল্লিশ নোট এখানে জমা হয়ে গেছে। আর আমাদের mining কিন্তু চলতেছে, ton এখনও জিরো, আমাদের mining চলতেছে। আর এটা হচ্ছে নোট ব্যালেন্স। এখন উইথড্রয়ালের বিষয়টা আসি। এগুলো হচ্ছে mining, এরকম mining হতে থাকবে, এটা নিয়ে চিন্তা করতে হবে না, mining আপনার সবসময় চলতেই থাকবে। হ্যাঁ, আর যখন mining হয়ে যাবে তখন এখানে ক্লাইম নাও করবেন। ক্লাইম ton, এই যে ক্লাইম ton আছে, ক্লাইম টোনে ক্লিক করার সাথে সাথে আপনার ওখানে টোনটা আপনার এই যে নিচে ton ব্যালেন্স এখানে জমা হয়ে যাবে। কিন্তু এখানে একটা কন্ডিশন আছে যে যতক্ষণে আপনার জিরো পয়েন্ট ফাইভ ton ওখানে জমানো হবে, মাইনিংয়ের অপশনে জিরো পয়েন্ট ফাইভ ton যতক্ষণে জমানো হবে ততক্ষণে আপনার এই ব্যালেন্সটা উইথড্র হবে না, এই ব্যালেন্সটা জমা হয়ে হবে না। এই জমাটা এই ব্যালেন্সটা জমা হতে জিরো পয়েন্ট ফাইভ ton এখানে mining কমপ্লিট হতে হবে, তারপরে এই ব্যালেন্সটা এখানে জমা হবে। এবার এই উইথড্র অপশনটা দেখুন, এটা হচ্ছে টোনের, সরি নোট।
দেখুন এখানে বলেছে ছয়শো নোট আর নিচে হচ্ছে সিক্স নোট, মানে ছয়শো নোট হচ্ছে কি আপনার ইনভাইটেশন, রেফারেলের রেফারেলের মাধ্যমে আপনি যত রেফার করে আপনার বন্ধুদেরকে এই আপনার লিঙ্ক দিয়ে তাদেরকে জয়েন করাবেন, এখানে প্রত্যেকটা রেফারে এক নোট করে পাবেন। হ্যাঁ, এক নোট করে পাবেন। এরকম ছয়শো নোট কমপ্লিট হওয়ার পর, ছয়শো নোট হওয়ার পরে আপনি আপনার ওয়ালেট অ্যাড্রেসটা বসিয়ে ডাইরেক্ট সেন্ড অপশানে ক্লিক করবেন, আপনার ব্যালেন্স আপনার টেলিগ্রাম ওয়ালেটে যোগ হয়ে যাবে। এবার এটা হচ্ছে টোন ওয়ালেট। টোন ওয়ালেটে দেখুন মাত্র জিরো পয়েন্ট ফোর ফাইভ, মানে এক ডলারের অর্ধেকও যদি আপনার mining জমা হয়, আপনি সেটা এখানে অ্যাড্রেস বসিয়ে সরাসরি ওয়ালেটে সেন্ড করে দিতে পারবেন। এরপরে আসছি আর একটা অপশন আছে, আপনাদের যত বেশি রেফার করবেন সেখানে দেখেন ডান পাশে একটা অপশন আছে টি ও এন tonb. এই tonb আর একটা অপশন, আর একটা কয়েনের এরিয়া। এখানে মনে করেন যে আপনার আরও কিছু কয়েন জমা হবে, সেটা হচ্ছে রেফারের উপরে। রেফারের উপরে কিছু কয়েন আপনার এখানে জমা হবে। হ্যাঁ, তাদের কাঙ্ক্ষিত আপনার যে লিমিটেশনটা আছে সেই লিমিটটা যখন এখানে পূরণ হবে তখন এখানে উইথড্র অপশন চালু হয়ে যাবে। ঠিক আছে, এটা হচ্ছে আপনাদের tonb অপশন। তো দেখুন এখান থেকে খুব ছোট ছোট ইনকাম করে প্রতিনিয়ত আপনারা কিন্তু আপনাদের টেলিগ্রাম ওয়ালেটে ব্যালেন্স অ্যাড করতে পারছেন। হ্যাঁ, প্রতিদিন কিছু না কিছু করে এভাবে জমা করবেন। আসলে কি একসাথে অনেক কিছুই করা যায় না, ছোট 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 করে কিছু কিছু অংশ আস্তে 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 করে একটা সময় দেখবেন অনেক বড় একটা অংশ জমা হয়ে গেছে। হ্যাঁ, ছোট ছোট করে অল্প অল্প কিছু করে জমা হয়ে যাবে। তো এখন এভাবে আপনাদের mining চালিয়ে যাবেন আর যত দ্রুত সম্ভব জয়েন করে নেবেন, কারণ mining কিন্তু বেশি দিন থাকে না। যখন আপনাদের এখানে দুই ton বা তিন ton হবে তখন আপনাদের এই mining স্পিডটা বুস্ট করে বাড়িয়ে নিতে পারবেন। তো আজকের এ পর্যন্তই, যত দ্রুত সম্ভব জয়েন করে নিন। ভালো থাকুন।